আল্লাহ নবী বাচ্চাদেরকে খুব ভালোবাসতেন। নবী পাক যখন দরবারে রোজ আসতেন, সাহাবাদের সঙ্গে কথা বলার আগে আগে বাচ্চাদের সঙ্গে কথা বলতেন, বাচ্চাদের ঘরে সময় দিতেন, তাদের সঙ্গে কথাবার্তা বলে খোঁজ গল্প করে আনন্দ করতেন বাচ্চাদের সাথে। তারপরে দরবারে বসতেন, বসে সাহাবাদের সঙ্গে কথা বলতেন। সারা দুনিয়া আখেরাতের দায়িত্ব নবী নিয়ে এসছে। সাহাবারা অবাক হয়ে যেতেন, হুজুর এত বড় জিম্মেদারির পরও আপনি বাচ্চাদের জন্য এত পেরেশান থাকে। আল্লাহ রসুল বলেন, বাবা বাচ্চাদের ঘরে বেগুনা ওরা, ওদের সঙ্গে ফেরেশতাও থাকে, আল্লাহ ওদেরকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন নবী দরবারে এসেছে আর একটা বাচ্চা দেখছে, সব এসেছে, তার মধ্যে থেকে একটা বাচ্চা নাই। আল্লাহ নবী নূর নবী দয়ার নবী ওই সঙ্গে সঙ্গে বলছে, সাহাবারা অমুকে সেই বাচ্চাটা কেন এলো না? আর যার বাচ্চার কথা বলছে সে একটা নাম করা রসুলের দুশ্মন ছিল তৎকালীন সময়, নবীর দুশ্মন, নাম করা দুশ্মন। তো সাহাবা হুজুররা অবাক হয়ে গেলেন, হুজুর এতগুলো বাচ্চা রয়েছে, তার মধ্যে থেকে একটা বাচ্চা আসেনি, আপনি সঙ্গে সঙ্গে খোঁজ নিচ্ছেন। আবার এমন একজনের বাচ্চা যে আপনাকে সর্বসময় মারতে চায়, দুশ্মন আপনার। আল্লাহ নবী মুচকে এসে বললেন, বাবা ওর বাপ আমার দুশ্মন, আমি নবী তোর বাপের দুশ্মন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী তো সবার জন্য রহমাতাল লিল আলামিন, ঠিক না বেঠিক গো? সবার। তো সেই জায়গায় রসুল বললেন, যাও বাবা খোঁজ নাও তোর বাচ্চাটা কি হয়েছে। সাহাবারা চলে গেলেন, গোপনে খোঁজ নিচ্ছে। কেন তৎকালীন সময় তরোয়াল এসে ধার দিত আমার রসুল আর নবী সাহাবাদেরকে মারবে বলে, কথা বুঝে আসছে, মারবে বলে। গোপনে খোঁজ নিয়ে খবর পেল বাচ্চাটা জ্বর হয়েছে। আল্লাহ নবীর কাছে যেই খবর পেলেন, নবী উঠে দাঁড়িয়ে পড়েছে। সাহাবারা বুঝতে পেরেছে হুজুর যাবে। হুজুর আপনি কোথায় যাচ্ছেন? হুজুর ওর বাপ আপনাকে শহীদ করার জন্য তরোয়ালে ধার দিচ্ছে, এই এলাকার মক্কা সবাই জানে ওর বাপ আপনাকে কতল করতে চায়। আল্লাহ নবী বলছেন, ওই জন্যে বলছি তোমরা আমার সাথে কেউ যাবে না, আমি মোহাম্মদ একা যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন ওর বাপ আমাকে মারতে চায় এটা সবাই জানে, দল মিলিয়ে যদি ওর বাড়িতে যায় ওর বাপও ভয় খেয়ে যাবে, এলাকার লোকও ভয় খেয়ে যাবে, ঠিক না বেটি? আর একা যাব আমি। সাহাবা হুজুররা বলছেন, হুজুর কি করে ছাড়ে? এ বাবা, মোহাম্মদ রসুলের হুকুম মানাটা তোমাদের জন্য শরিয়াত, আর কোনো কথা চলবে? ব্যাস কথা শেষ। সাহাবারা মাথা হ্যাট করে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী চলে গেলেন একা। বাড়ির দরজায় গিয়ে বলছি, আব্দুল্লাহ, এই আল্লাহর বান্দা। তখন বলা হতো আব্দুল উজ্জা, আব্দুল উজ্জা, লাত, আব্দুল্লাহ, সব তখনকার সব নকল খোদাদের নাম ছিল। তো ইয়া আব্দুল্লাহ, এই আওয়াজটা শুনে বাড়িওয়ালাও তো বলছে নতুন কথা, কেউ আছো আমি ভেতরে আসবো, ইজাজত যদি দাও। তখন ভাই বাড়িতে গেলে ইজাজত লাগতো না, জুলুম অত্যাচার, যে যার পারিবার্য লুটিয়ে পুটিয়ে ভেঙে চুরিয়ে সব নিয়ে পালাতো। এখনো যেমন একদল লোক লুটপুট ভাঙচুর টাংচুর সব করছে, ঠিক সেই দলের আবু জেহেল মার্কাইরা সব। তো তখন আমার রসুল যখন এই ইজাজতটা চাইলেন অবাক হয়ে গেলেন।
কে? ও তাড়াতাড়ি বেরিয়েছে, বেরিয়ে নতুন সিস্টেম, আর দেখছে যাকে আমি মারার জন্য ঘুরছি সে আমার বাড়ির সামনে। ভাই হঠাৎ করে দেখলে হতভম্ব খেয়ে যাবে না যাবে না। ধরেন বর্তমান সে আমারও দু চারটে দুশ্মন আছে না নাই, নাম করা নাম করা কিছু আছে। একদিন ওর বাড়ির সামনে গিয়ে হরেন দিয়ে ওর নাম ধরে ডাকছি, একটু বাইরে আসো না গো, সে তো আমায় দেখেই চমকে যাবে, এ কি হলো, ঠিক না বেঠিক? আর তাকে যখন ভালো কথা বলবো সে তার দিলটা তো এমনি গলে যাবে নাকি গো? কিন্তু আজকাল যা দিল আছে এ তো ভাই আরো ডেঞ্জারাস জিনিস। আগেকার শয়তানের থেকে এখনকার শয়তান আরো বড় শয়তান হয়ে গেছে। তো ওই সময়তে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ও হতভম্ব হয়ে গেছে। নবী কোনো কথা না বেরিয়েই ওকে বলছে, বাবা তোমার বাচ্চা আমার কাছে যেত, আমি তাকে ভালোবাসি, সে আজকে বিমার শুনতে পেয়ে তাই দেখতে এসেছি, বাবা যদি একটু ইজাজত দাও আমি তোমার বাচ্চাটাকে একটু দেখবো। বলেন যত পাশানি দিল হোক, যার বাচ্চা সেই বাপের একটা মন ভাঙবে না ভাঙবে না। ইজাজত দিল, নবী ভেতরে চলে গেল, ওর মুখের ভাষা বন্ধ হয়ে গেছে, আর কথা বলতে পারে না। কেমন হতভম্ব হয়ে গেছে, কাকে আমি মারতে যাচ্ছি। হ্যাঁ, আল্লাহ রসুল গেলেন, দেখছে বাচ্চাটা এক সাইডে শুয়ে আছে। বাচ্চাটাও আমার রসুলকে দেখে হাউমাউ করে কেঁদে ফেলেছে। কেন? আপন জন এসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ আপন নয়, মা আপন নয়, আমার আপন অরিজিনাল তো এসেছে এবারে। বাচ্চাটা হাউমাউ করে কেঁদেছে, রসুল তার মাথায় যে হাত বুলাচ্ছে, যত হাত বোলায় তত কাঁদে। রসুলের নূরের হাতের, বরকতময় হাতের, রহমতের হাতের, আমার নবী রহমত, তাই ঠিক না বেঠিক গো? মানেন তো নাকি? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম আলেমের জন্য রহমত, তার হাত রহমত, পা রহমত, পুরো নবী রহমত। সেই রহমতি হাত যেই মাথায় দিয়েছে আমার আল্লাহর অশেষ ক্ষমতায়, বিমার ভালো করার মালিক হলেন আল্লাহ, সঙ্গে সঙ্গে ভালো করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।